আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। খামেনির দিকে হাত বাড়ালে কেটে ফেলা হবে, ট্রাম্পকে হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি। তারপর জানিয়ে দিব আমি কাউকে অপমান করতে চাই না। আরও জানিয়ে দিব সিরিয়ায় ড্রোন হামলায় সাত সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল, দাবি ট্রাম্পের।
খামেনির দিকে হাত বাড়ালে কেটে ফেলা হবে, ট্রাম্পকে হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেকারচি মঙ্গলবার জানিয়েছেন, খামেনির দিকে হাত বাড়ানো হলে সেই হাত কেটে ফেলা হবে, আগুন জ্বলবে পুরো বিশ্বেই। ইরানে চলমান অস্থিরতায় খামেনিকে দায়ী করে শাসন ব্যবস্থার পরিবর্তনের সময় এসেছে, ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের পরই তেহরান থেকে দেওয়া হল এই কড়া হুঁশিয়ারি। জেনারেল শেকারচি বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিকে আগ্রাসনের হাত বাড়ানো হলে আমরা শুধু সেই হাতটাই কেটে ফেলব না, বরং বিশ্বে আগুন ধরিয়ে দেব। এদিকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ এবং সাম্প্রতিক সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। খামেনি ডট আইআর ওয়েবসাইটে প্রকাশিত এক নিবন্ধে তিনি বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং সন্ত্রাসবাদে প্রকাশ্য সমর্থনের জন্য দেশটিকে অবশ্যই আইনিভাবে জবাবদিহি করতে হবে। সম্প্রতি ইরানে সংগঠিত সন্ত্রাসী কর্মকাণ্ড কোনো স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ছিল না, বরং এগুলো যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েল পরিচালিত একটি সুপরিকল্পিত এবং সুসংগঠিত প্রকল্প বলে তিনি উল্লেখ করেন। আরাকচি তার নিবন্ধে অভিযোগ করেন, আট থেকে দশ জানুয়ারির মধ্যে ঘটা সহিংসতায় অপরাধী গোষ্ঠীগুলোকে প্রশিক্ষণ, অস্ত্র সরঞ্জাম সরবরাহ এবং সরাসরি নির্দেশনা দিয়েছে ওয়াশিংটন। জননিরাপত্তা বিঘ্নিত করতে এবং সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়াতে মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও বিদ্যুৎ কেন্দ্রসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালানো হয়েছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানিমূলক বক্তব্য এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে দেওয়া হুমকি কূটনৈতিক শিষ্টাচার ও ভিয়েনা কনভেনশনের পরিপন্থী।
গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে দূরত্ব বাড়ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দীর্ঘদিনের মিত্ররা এতে যথেষ্ট অখুশি। তবে ট্রাম্প মনে করিয়ে দিয়েছেন, মিত্রদের যারা থাকবে তাদের প্রশংসা করবেন, বিরোধিতাকারীদের বাজেভাবে মনে রাখবেন। খবর আল জাজিরার।
বুধবার একুশে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে দেওয়া দীর্ঘ ভাষণে ট্রাম্প ইউরোপীয় মিত্রদের বারবার কটাক্ষ করেন। ট্রাম্প বলেন, ন্যাটো যেন যুক্তরাষ্ট্রের এই সম্প্রসারণবাদী পরিকল্পনার পথে বাধা না হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গ্রিনল্যান্ডের অধিকার, মালিকানা এবং নাম যুক্তরাষ্ট্রের অংশ করতে চান, তবে এ লক্ষ্য অর্জনে তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না বলে দাবি করেছেন। ট্রাম্প এ সময় ন্যাটোকে আহ্বান জানান ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে, তবে সম্মতি জানাতে অস্বীকার করা হলে কড়া পদক্ষেপের হুমকিও দেন। মার্কিন প্রেসিডেন্ট ইউরোপীয় মিত্রদের নির্দেশ করে বলেছেন, জোটের সদস্যরা চাইলে হ্যাঁ বলতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র কৃতজ্ঞ থাকবে, আর যদি না বলে তাহলে আমরা তা মনে রাখব। ভাষণে ট্রাম্প যুক্তরাষ্ট্রে গিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনীতি চাঙা করার প্রচেষ্টার কথা বলেন, তবে তার দীর্ঘ বক্তৃতার বড় অংশ জুড়েই ছিল বিভিন্ন দেশের প্রতি অভিযোগ ও অসন্তোষ প্রকাশ। তবে ইউরোপীয় নেতারা ট্রাম্পের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লায়েন বলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের আটটি দেশের ওপর নতুন শুল্ক আরোপের ট্রাম্পের পরিকল্পনা একটি ভুল নির্দেশনা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, প্রয়োজন হলে ইউরোপীয় ইউনিয়ন তাদের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করে পাল্টা ব্যবস্থা নিতে পারে। তিনি এ অস্ত্রকে আখ্যা দেন বাণিজ্যিক বাজুকা হিসেবে। ন্যাটোর সাবেক মহাসচিব এবং ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী আন্দার্স ফগ রাসমুসেন বিবিসিকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তোষামোদ করার সময় শেষ, এখন ইউরোপের কাছ থেকে আরও কঠোর প্রতিক্রিয়া প্রত্যাশা করা যায়। এখনই সময় ট্রাম্পের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপকে ট্রাম্পের কড়া হুমকি। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের সঙ্গে দূরত্ব বাড়ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দীর্ঘদিনের মিত্ররা এতে যথেষ্ট অখুশি। তবে ট্রাম্প মনে করিয়ে দিয়েছেন, মিত্রদের যারা থাকবে তাদের প্রশংসা করবেন, বিরোধিতাকারীদের বাজেভাবে মনে রাখবেন। খবর আল জাজিরার। বুধবার একুশে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে দেওয়া দীর্ঘ ভাষণে ট্রাম্প ইউরোপীয় মিত্রদের বারবার কটাক্ষ করেন। ট্রাম্প বলেন, ন্যাটো যেন যুক্তরাষ্ট্রের এই সম্প্রসারণবাদী পরিকল্পনার পথে বাধা না হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গ্রিনল্যান্ডের অধিকার, মালিকানা এবং নাম যুক্তরাষ্ট্রের অংশ করতে চান, তবে এ লক্ষ্য অর্জনে তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না বলে দাবি করেছেন। ট্রাম্প এ সময় ন্যাটোকে আহ্বান জানান ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে, তবে সম্মতি জানাতে অস্বীকার করা হলে কড়া পদক্ষেপের হুমকিও দেন। মার্কিন প্রেসিডেন্ট ইউরোপীয় মিত্রদের নির্দেশ করে বলেছেন, জোটের সদস্যরা চাইলে হ্যাঁ বলতে পারে, তাহলে যুক্তরাষ্ট্র কৃতজ্ঞ থাকবে, আর যদি না বলে তাহলে আমরা তা মনে রাখব। ভাষণে ট্রাম্প যুক্তরাষ্ট্রে গিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনীতি চাঙা করার প্রচেষ্টার কথা বলেন, তবে তার দীর্ঘ বক্তৃতার বড় অংশ জুড়েই ছিল বিভিন্ন দেশের প্রতি অভিযোগ ও অসন্তোষ প্রকাশ। তবে ইউরোপীয় নেতারা ট্রাম্পের বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লায়েন বলেন, গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় ইউনিয়নের আটটি দেশের ওপর নতুন শুল্ক আরোপের ট্রাম্পের পরিকল্পনা একটি ভুল নির্দেশনা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, প্রয়োজন হলে ইউরোপীয় ইউনিয়ন তাদের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করে পাল্টা ব্যবস্থা নিতে পারে। তিনি এ অস্ত্রকে আখ্যা দেন বাণিজ্যিক বাজুকা হিসেবে।
ন্যাটোর সাবেক মহাসচিব এবং ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী আন্দার্স ফগ রাসমুসেন বিবিসিকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে তোষামোদ করার সময় শেষ। এখন ইউরোপের কাছ থেকে আরও কঠোর প্রতিক্রিয়া প্রত্যাশা করা যায়। এখনই সময় ট্রাম্পের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর।
আমি কাউকে অপমান করতে চাই না। কাউকে অপমান করতে চান না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি আরও বলেন, ইউরোপের বিভিন্ন দেশ থেকে তার বন্ধুরা ফিরে এসে তাকে বলেন যে তারা আর সেসব জায়গাকে আগের মতো চিনতে পারছেন না। দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বিশ্বের বিভিন্ন দেশের নেতা, শীর্ষ ব্যবসায়ী এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সামনে দেয়া ভাষণে এসব কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। নিয়ন্ত্রণহীন ব্যাপক অভিবাসনের কথা উল্লেখ করে বাজেট ও বাণিজ্য ঘাটতির রেকর্ড পরিমাণ বৃদ্ধির বিষয়টিও তুলে ধরেন তিনি। ট্রাম্প বলেন, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি। খবর বিবিসির। ট্রাম্প আরও বলেন, বিশেষজ্ঞরা দাবি করেছিলেন যে তার পরিকল্পনার কারণে মন্দা ও বড় ধরনের মূল্যস্ফীতি দেখা দেবে, কিন্তু যুক্তরাষ্ট্র তাদের ভুল প্রমাণ করেছে বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। এছাড়াও ইউরোপকে অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের মতো হওয়া উচিত এবং যুক্তরাষ্ট্র যা করছে তাই করা উচিত বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেন, ক্রমবর্ধমান সরকারি ব্যয়ের পাশাপাশি ইউরোপীয় দেশগুলির অভিবাসন ও বাণিজ্য নীতিরও সমালোচনা করেন ট্রাম্প। বলেন, এসব নীতি ইউরোপের কিছু অংশকে অচেনা করে তুলেছে। দাভোসে দেয়া ভাষণে গ্রিনল্যান্ড, ন্যাটোসহ বিভিন্ন বিষয়ে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট।
সিরিয়ায় ড্রোন হামলায় সাত সেনা নিহত। যুদ্ধবিরতির মধ্যে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের হাসাকা প্রদেশের কামিশলি শহরে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফের ড্রোন হামলায় সাত সেনা সদস্য নিহত হয়েছেন। এছাড়াও এ ঘটনায় বিশ সেনা আহত হয়েছেন। বুধবার একুশ জানুয়ারি সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আরব নিউজের প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সিরিয়ার স্বাস্থ্য সংস্থা সানা জানিয়েছে, মন্ত্রণালয়ে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের আল ইয়ারোবিয়া ক্রসিংয়ের কাছে একটি স্থাপনায় মারাত্মক ড্রোন হামলা চালানোর জন্য অভিযুক্ত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার সেনাবাহিনী বিস্ফোরক এবং ড্রোন গোলাবারুদ তৈরির একটি কারখানা আবিষ্কার করেছে, যার মধ্যে কয়েকটি ইরানি তৈরি ড্রোনও রয়েছে, যা সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ মজুত করার প্রস্তুতি নিচ্ছিল। এসডিএফের একটি আত্মঘাতী ড্রোন দ্বারা স্থাপনাটি আঘাত হানায় সাত সেনা নিহত এবং আরও বিশ জন আহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এর আগে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কুর্দি নেতৃত্বাধীন এসডিএফের সঙ্গে চার দিনের অস্থায়ী যুদ্ধবিরতি ঘোষণা করেছিল। একই সময়ে হাসাকায় প্রশাসনিক এবং সামরিক সমন্বয়ের জন্য প্রাথমিক কাঠামো প্রকাশ করা হয়। প্রস্তাব অনুযায়ী এসডিএফ চার দিনের মধ্যে বাস্তবায়ন পরিকল্পনা জমা দেবে। হাসাকা ও কামিশলির কেন্দ্রীয় এলাকায় সিরীয় সেনা মোতায়েন থাকবে না এবং কুর্দি গ্রামগুলোর সুরক্ষা স্থানীয় বাহিনীর দায়িত্বে রাখা হবে।
ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধের দিকে এগোচ্ছিল, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, গত বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ তিনি প্রতিরোধ করেছিলেন। অপারেশন সিন্ধুর পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যখন তীব্র সামরিক উত্তেজনা চলছিল, তখন তার হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে দায়িত্ব নেওয়ার প্রথম তিনশো পঁয়ষট্টি দিনের অন্যতম বড় সাফল্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করতে মধ্যস্থতা করা।
ট্রাম্প বলেন, আমি দশ মাসে আটটি শেষ না হওয়া যুদ্ধ বন্ধ করেছি। পাকিস্তান ও ভারত ভয়ঙ্করভাবে লড়াইয়ে জড়িয়েছিল। আটটি বিমান ভূপাতিত হয়েছিল। আমার মতে তারা পারমাণবিক যুদ্ধের দিকেই এগোচ্ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী তখন এখানে ওয়াশিংটনে ছিলেন। তিনি আমাকে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প এক কোটি মানুষের জীবন বাঁচিয়েছেন, পর সম্ভবত তার চেয়েও বেশি।